আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিটর কই? বক্সে রিভাব দাও, সাউন্ড বাড়াও, ইকো দিবা না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. وقال النبي صلى الله عليه وآله وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. ভাই কুসুমটা দেওয়া যাবে নিচে নিচে নিচে। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے۔ محمد نے آ کر کفر کو مٹایا، محمد نے آ کر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। এত মোরান দরকার আছে? শুরুতে ভালো আছিল না? ইকো বন্ধ করো, রিভাব দাও। আল মাদ্রাসাতুল ইসলামী আফসারুল উলুম কর্তৃক আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল, দুই দিন ব্যাপী মাহফিলের আজ সমাপনী দিন চার নভেম্বর দু হাজার চব্বিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম, হজরত উলামা একরাম, বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাকে ফিতনার যুগ হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুর শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসার আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককে আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে নেন।
গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারা শুনছেন। উলামায়ে কেরামের আলোচনা সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা বিভিন্নভাবে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়া, ফেসবুক উলামায়ে কেরামের বিরুদ্ধে অপপ্রচার করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং খুব সংক্ষিপ্ত কয়েক টুকরো কথা বলার জন্য কোরআনে হাকিমের এক সূরা সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা আমাকে বলার মতো সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমার আপনার সকলের জন্য আল্লাহ তৌফিক দান করেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, রহমান হলেন তিনি, বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যে কোরআন শিখে অন্যদের শিক্ষা প্রদান করে। কোরআন শিক্ষা এবং শিখানো এই মজলিসটাও সেই মজলিসেরই অন্তর্ভুক্ত। ডাইরেক্ট কোরআন শিখানো, কোরআনের ব্যাখ্যা শিখানো, কোরআনের মূল নির্যাস পর্যালোচনা করা, সবগুলোই কোরআন শিখানো এবং শিখার অন্তর্ভুক্ত। সেই সূত্রে এই মজলিস পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ এক দামি মজলিস। হাদিসে এই মজলিসের অন্যভাবেও বয়ান আছে যে মজলিসটা এত দামি, যেখানে বসার সাথে সাথে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। বয়ান বক্তা সাহেবের এলেম আর আমল দিয়া হয় না। বক্তা যত বড় আলেম হোক না কেন, এলেমওয়ালা হোক না কেন, বক্তার এলেমের জোরে আমলের জোরে বয়ান হয় না। এটা আল্লাহর তরফ থেকে, দ্বিতীয়ত শ্রোতাদের অন্তরের আকর্ষণ আর মহব্বতের উপরে হয়।
জানি না আপনাদের অন্তরের মহব্বত আর আকর্ষণ কেমন, বাকি আমি সার্বিকভাবে যথেষ্ট পরিমাণ বয়ানের ক্ষেত্রে দুর্বল, আবার একটু শারীরিকভাবেও দুর্বল, যথেষ্ট পরিমাণ অসুস্থতার মধ্যেও দ্বীনের নিসবতে আসছি ওয়াদা রক্ষার জন্য। মনে মনে ভাবছি সবাই যদি একটু দোয়া করে আল্লাহ সুস্থ করে দিতে কতক্ষণ। আল্লাহ কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামতকে দায়মান ভাবে কবুল করেন। সুস্থতা বড় এক নেয়ামত, আবার অসুস্থতাও কোনো কোনো সময় নেয়ামত। আমাদের মুরব্বী আকাবিরিনরা অসুস্থ হলে, বিভিন্ন মুসিবতে পড়লে ইন্নালিল্লাহ পড়া নিয়ম, কিন্তু তারা আলহামদুলিল্লাহ পড়তেন। নেয়ামতের শুকর আদায় হয়, মুসিবত তো নেয়ামত না। তো বলতেন যে হ্যাঁ, আমার উপরে যে মুসিবত আসছে এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যে আমার দিকে মহব্বতের নজরে তাকাইছেন এটা বড় নেয়ামত। আবার হাদিসের মধ্যে আছে, আল্লাহ যদি কাউকে সম্মান বাড়াতে চান, যতটুকু আছে আরো কি, এই কথা বলেন না কেন, কি ভাবে আছেন সবাই? এটা ভাবের মজলিস না, এটা হলো বিনয় হওয়ার মজলিস, কান্নার মজলিস, তওবার মজলিস। এখানে সব ভাবওয়ালাদের ভাব নত করা, ভাব দেখাইলে কপাল পুড়ে যায়। কি বলতেছিলাম জানি? আল্লাহ যদি কাউকে সম্মান কি করতে চান, যতটুকু আছে আরো বাড়াবেন। তো বাড়ানোর ক্ষেত্রে তার কোনো আমল যেই পরিমাণ আছে ওই পরিমাণ আমলে তার সম্মান বাড়ে না। তখন নবী বলেন, আল্লাহ তাকে মুসিবত বা অসুস্থ কইরা ধৈর্যের পরীক্ষা নিয়া আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। তাহলে অসুস্থ হওয়াটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ গুনার কারণে যেন আমাদেরকে শাস্তি না দেন, আল্লাহ নেয়ামতের মহব্বতে যদি পরীক্ষা করেন কামিয়াবি দান করেন।
তো এটা উত্তম মজলিস। যতক্ষণ এখানে বসা থাকবেন অনবরত আমল নামায় শুধু সওয়াব লেখা হবে। আমি সংক্ষেপ কিছু কথা বলবো, দোয়া টোয়া কইরা যান, বাসায় গিয়ে ঘুমাবেন এরকমও তো না। রাতে আমি জানি কেউ ঘুমায় না, আর এই ঘুম বন্ধ করার জন্য ইন্টারন্যাশনাল চক্রান্ত বেঈমানদের পক্ষ থেকে মোবাইল হাতে দিয়েছে, যাতে করে ঘুম হবে না, টাইম মতো খানা হবে না, টাইম মতো এবাদাত হবে না। এটা সুদূর প্রসারী বেঈমানদের একটি চক্রান্ত। এই মোবাইলের কারণে রাতের ঘুম নাই, মোবাইলের কারণে চরিত্র নাই, মোবাইলের কারণে শরীর দুর্বল, মোবাইলের কারণে চরিত্র নষ্ট, মোবাইলের কারণে বেয়াদবি, মিথ্যা, মানে গুনাহের রাস্তার এক ফ্যাক্টরি এই মোবাইল। আল্লাহ মোবাইলের এই অপরাধমূলক কাজ থেকে সবাইকে হেফাজত করেন।